আমাদেরকে প্রস্তাব দেয় নতুন ভবন করবেন, নতুন ভবনের জন্য আমাদেরকে মার্কেট ছেড়ে দিতে হবে। আমি সর্বপ্রথম আমাদের যে অভিযোগ নিয়ে আমরা দাঁড়িয়েছি সেটা হলো আমাদের এই বাইশ চিত্তরঞ্জন এভিনিউ পুরাতন মার্কেটের নাম হলো হক মার্কেট, যাহা সৃষ্টি লগ্ন হলো উনিশশো বাউন্ন সালে আমাদের হক গ্রুপের মালিক ব্যারিস্টার আদম তমিজুল হক ক্রয় সূত্রে মালিক হন। উনি উনিশশো বাউন্ন সালে সর্বপ্রথম এই সম্পত্তিটা ক্রয় করে। ওখানে পরিত্যক্ত কিছুদিন থাকার পরে একটা তেলের গোডাউন ছিল। পরিশেষে আমি সংক্ষেপে বলতে চাই, এই হক মার্কেটের ইতিহাস দীর্ঘদিনের, ষাট সত্তর বছরের। আমি এই অল্প সময়ে সব ঘটনা খুলে বলতে পারবো না, যে ঘটনাগুলো মূল এবং মেন সেটা আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আর আমি যাহা বলিব আপনারা মিডিয়া বৃন্দ সামনে আছেন, আমার প্রত্যেকটা অক্ষর আমার হাতে ডকুমেন্ট উপস্থিত বর্তমানে এখানে আছে। আপনারা যদি দেখতে চান আমার কথা আর কাজে মিল আছে কিনা আপনারা প্রমাণ করে নেবেন। যাহা আমি বলতে চাচ্ছি, বাউন্ন সালে ব্যারিস্টার আদম তমিজুল হক এই সম্পত্তিটি ক্রয় করে দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পরে উনিশশো বাষট্টি বা তার আগে এটা তেলের গোডাউন উনি বানায়। এখানে তেলের গোডাউন দীর্ঘদিন থাকার পরে উনিশশো আটষট্টি সালে উনিশশো আটষট্টি সালে সর্বপ্রথম এখানে আশেপাশের কিছু লোকজনের থেকে উনি মার্কেট বানানো বাবদ, মানে মার্কেট একতলা বিল্ডিং নির্মাণ করবে, এখানে কয়টা দোকান, তিয়াত্তরটা দোকান নির্মাণ করার একটা প্রস্তাব দেয় আদম তমিজুল হক ব্যারিস্টার। প্রস্তাবের প্রেক্ষিতে এখানে যারা দোকানদাররা দোকান নিয়েছিলেন তৎকালীন সময়ের হ্যাঁ তৎকালীন সময়ের একটা টাকা বরাদ্দ হাতে নিয়ে ওনারা ওই প্রত্যেকটা দোকানদারের কাছে তিয়াত্তরটা দোকান হস্তান্তর করেন এবং শর্ত দিয়ে দেন প্রত্যেকটা দোকান ক্রয় এবং বিক্রয় করা যাবে, প্রত্যেকটা দোকান যার যার স্ব অবস্থানে তাদেরকে বুঝিয়ে দেন এবং বলা হয় ওনাকে সার্ভিস চার্জ, ইলেকট্রিক বিল, পানির বিল এবং সামান্য জমিদারি মানে মাটির জমিদারি বাবদ ওনাকে সামান্যতম জমিদারি সার্ভিস দিতে হবে। তৎকালীন সময় বিশ পঞ্চাশ টাকার মতো ছিল। পরবর্তীতে ভাবে আটষট্টি সালে উনি কি করেছেন, এখানে হলো উনিশশো আটষট্টি সাল, দেখেন কথা কাজে মিল আছে কিনা, উনিশশো আটষট্টি সালে বারোশো টাকা নিয়ে উনি এই যে লিজ দলিল করে একটা দলিল করে দেন। পরবর্তীতে ভাবে কাকে দেন, এই যে আব্দুর রাজ্জাককে দেন। এই আব্দুর রাজ্জাকের কাছ থেকে পরবর্তীতে ওই এরপরে চার পাঁচ বছর পরে হ্যাঁ বিধান ছিল প্রত্যেকটা দোকান ক্রয় বিক্রয় করলে জমিদারকে একটা ট্রান্সফার ফি, নাম পরিবর্তনের জন্য একটা ট্রান্সফার ফি দেওয়া লাগতো দেওয়া লাগতো। সে ট্রান্সফার ফি জমিদারকে দিয়ে এই আব্দুর রাজ্জাককে আবুল কাসেমের কাছে বিক্রি করে চার হাজার টাকা মূল্যে, সেটা হলো একাত্তর বাহাত্তর সালে এই সেটার ডকুমেন্ট আমার হাতে আছে। পরবর্তীভাবে এভাবে পর্যায়ক্রমে আবুল কাশেমে ক্রয় করেন। আবুল কাশেমে ক্রয় করার পরে পরবর্তী এভাবে আবুল কাশেমের ওয়ারিশরা পরবর্তী চার বছর পাঁচ বছর পর পর অন্তর অন্তর একশো টাকা যেখানে জমি দাঁড়ানো ছিল সেখান থেকে একশো বিশ টাকা, সেখান থেকে পর্যায়ক্রমে দুইশো পাঁচশো করে করে আমি সংক্ষেপে চলে আসি। এই আবুল কাশেমের সন্তান এখন বর্তমানে যে আবুল কালাম, এই যে যিনি আমার পাশে উপস্থিত আছেন এখনো, আবুল কাশেম ক্রয় করেছেন কত সালে? একাত্তর সালে। হ্যাঁ, এখন এই একাত্তর থেকে আদৌ এ পর্যন্ত বর্তমানে লাস্ট ডিট এই যে আবুল আবুল কালাম, যাহা এই যে ত্রিপক্ষীয় চুক্তি এখানে দেওয়া আছে, এই যে এটা হলো ত্রিপক্ষীয় চুক্তি। দেখেন আবুল কালাম আছে কিনা, আমি যাহা বলবো কথায় কাজে সত্য প্রমাণ হয় কিনা দেখেন। তাহলে আবুল কালামকে আমরা দুই হাজার বিশ সালের পরে আদম তমিজির আমাদেরকে প্রস্তাব দেয় নতুন ভবন করবেন, নতুন ভবনের জন্য আমাদেরকে মার্কেট ছেড়ে দিতে হবে। আমরা প্রস্তাব করলাম মার্কেটটা আমরা নিজেরাই করতে পারি, কারণ না এটা ডেভেলপার মাধ্যমে, ডেভেলপার আর আদম তমিজের মাধ্যমে একটা পার হয় ফিফটি ফিফটি, যাহার মধ্যে আদম তমিজের দলিল আমার হাতে এখানে আছে, যাহার মধ্যে আমাদের ফ্লোর এবং আমাদের ফ্লোরে যদি আমাদের ছিয়াত্তর জন দোকানের যদি জায়গা না হয় উনি তিনতলা আমাদেরকে দিবেন।